মাতরম, বন্দে মাতরম। মমতা দি জিন্দাবাদ।
ট্রান্স দামোদর কোলিয়ারিতে কর্মরত অবস্থায় মৃত এক শ্রমিকের স্ত্রীকে চাকরির দাবি জানিয়ে কর্তৃপক্ষের দ্বারস্থ হলেন বড়জোড়ার তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি। বৃহস্পতিবার তৃণমূল সমর্থিত trans Damodar coal mining projects worker ইউনিয়নের সদস্য মৃত শ্রমিক আশিস পালের স্ত্রী সোমা পালকে সঙ্গে নিয়ে তিনি কোলিয়ারি কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেন। প্রসঙ্গত, বড়জোড়ার জমাদার গ্রামের বাসিন্দা আশিস পাল কয়েক মাস আগে অসুস্থ অবস্থায় মারা যান। তিনি ট্রান্স দামোদর কোলিয়ারিতে কর্মরত ছিলেন। বর্তমানে বাড়িতে দুই শিশু সন্তান সহ তার স্ত্রী রয়েছেন। এই অবস্থায় মানবিকতার খাতিরে মৃত শ্রমিকের স্ত্রীকে ওই কলিয়ারিতে নিয়োগের দাবি তারা জানাচ্ছেন।
আমরা ম্যানেজমেন্টকে জানালাম, আমাদের নেতৃত্বকে নিয়ে গিয়েছিলাম, আশিসের স্ত্রী ছেলে মেয়েরা গিয়েছিল, আর আমাদের মায়েরা বোনেরা এসছেন। যে কেউ যদি আমরা কোথাও চাকরি করি, আমরা কেউ মারা যায় অ্যাক্সিডেন্ট যে কোনো কারণে মারা যায়, তার পরিবারকে কিন্তু চাকরি দেওয়া হয়, এটা নতুনত্ব কিছু নয়। এই কোম্পানি কিন্তু অনেককে চাকরি দিয়েছেন, সেই নাম্বারগুলো আমার নামগুলো আমরা বলে দিলাম। আমরা সাত দিন টাইম চাইলাম, অনুনয় বিনয় করলাম, অনুরোধ করলাম, যেহেতু কলিয়ারি তার নিয়মকানুন আছে, কিন্তু এক্ষেত্রে নিয়মকানুন বলে কিছু নেই। কেননা একটা মারা গেছে, সে চাকরি করতো, চাকরিরত অবস্থায় মারা গেছে, তার স্ত্রীকে চাকরি দেওয়ার জন্য আমরা আবেদন করলাম। উনি বললেন যে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, আর আমাদের ছেলেরা প্রদীপ এবং অশোক, সত্য, কিষান, আমাদের এরা বললো ফটিক যে সাত দিন টাইম দিলাম, সাত দিনের মধ্যে জয়েন করান, অনেক কাজ আপনারা করেছেন, করেও থাকেন, সম্পর্ক ফাইন, বিচার বিবেচনা করে সহানুভূতির সঙ্গে একে জয়েন করুন। আমরা সেটা আবেদন ওনার কাছে রেখে বেরিয়ে এলাম।